আসসালামু আলাইকুম, welcome to Raiyan's ওয়ার্ল্ডে ডেইলি ব্লগে আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছেলেকে স্কুলে দিতে আসছি, রায়ানের আব্বু আসছে সাথে, তো দুইজন মিলে আসছি ছেলেকে স্কুলে দিতে। তো ছেলে ক্লাসে চলে গেছে। এই পথ দিয়ে যাওয়া আসা হয়, কখনো এখানে আর বসা হয় না। তো আজকে ভাবলাম এখানে বসে এক কাপ কফি খাই। তো যে ভাবনা সেই কাজ, চলে আসলাম কফি খেতে। পরিবেশটা অনেক সুন্দর, ছেলেরা থাকলে আরও ভালো হতো। রায়ানকে রায়ান স্কুলে দিয়ে দিয়ে দিলাম, সায়নকে সায়নের স্কুলে। সায়নকে তো বাসার সামনেই স্কুল আছে, সেখানেই দিয়ে দিয়েছি। তো আসার পথে ওকে নামিয়ে দিয়েছি আর আমি রায়ানকে নিয়ে আসছি। রায়ান আব্বুর ভার্সিটি এখনও খুলেনি, তার জন্য বাসায় আছে। তো সেই আসতে চেয়েছিল যে ছেলেকে স্কুলে দিতে, তো আমাকে বলল চলো যাই, একটু ঘুরে আসা যাবে। আমিও ভাবলাম বাসায় থাকি, একটু ঘুরে আসি। তো পরিবেশটা খুবই ভালো লাগছে, অনেকে স্কুলে যাচ্ছে দেখা যাচ্ছে। আর প্রচুর গরম, সকালবেলা হলে কি কেমন জানি ফ্যাকাশে ফ্যাকাশে গরম, খুবই গরম। তার মধ্যে নিয়েছি কফি, দুজনে দুই কাপ কফি নিয়েছি। কিছু খাবো না, নাস্তা করেই বের হয়েছি। নাস্তা না করলে দেখা গিয়েছে যে নাস্তা করতাম। তো সকালবেলা আমরা বাসা থেকে বের হলে কিছু না কিছু খেয়েই বের হই। আর ছেলেদের তো স্কুল, ওদের তো খাইয়েই দিই। তো সাথে সাথে আমরাও খেয়ে নিই একসাথেই সবাই মিলে। নাস্তা করা হয়ে গেছে, বলছিল নাস্তা করো এখান থেকে। আমি বললাম না, নাস্তা করব না, দুজনে দুই কাপ কফি নিই। জায়ান কি খাবে, জায়ানকে জুস কিনে দেওয়া হয়েছিল। এই তো একটু সময় ঘোরাঘুরি করতেছি, তবে ভালো লাগছে না। দুই ছেলে থাকলে ওরাও খেলাধুলা করতো, ওদেরও কিছু কিনে দেওয়া যাইতো আর ওদেরও ভালো লাগতো যে বাংলাদেশে কিছুদিন পরিবেশটা অনেক খুব একটা ভালো যায়নি। বাসার মধ্যে বন্দিই ছিলাম, ছেলেরাও বন্দি ছিল, তো ওরাও যদি ঘোরাফেরা করে তোর ভালো লাগতো। যাই থাক, ক্লাসে গেল। স্কুল অনেকদিন পরে খুলছে, এখন স্কুল বন্ধ দেওয়া তো কোনো মানেই হয় না।
সব জানি স্বাভাবিক হয়ে যায়, সব সময় যেন স্কুল খোলা থাকে। দুই হাজার চব্বিশ সালটা একদম ভালো যায় না, একদমই না। কারণ প্রথমে গেল শীত, প্রচুর শীত, স্কুল বন্ধ দেয়, সকালে খোলা থাকে, এক এক সময় দুপুরে খোলা থাকে, মানে এক এক সময় এক একটা। আবার আসলো গরম, প্রচুর গরম, এই গরমের জন্য আবার স্কুল বন্ধ। আবার এখন বাংলাদেশে যে পরিস্থিতি, এটা তো সবাই জানেন, বলার কিছু নাই, তার জন্য আবার স্কুল বন্ধ। আর জায়ান ঘুমে থেকে উঠে আসছে, জায়ানকে নাস্তা করানো হয়নি, এর জন্য ওর জন্য একটা পরোটা কিনে নিয়ে আসছে, কফি দিয়ে একটু ভিজে ভিজে দিচ্ছি, খাচ্ছে। ও তো ভাজি বা ডিম এগুলি খাবে না, এর জন্য কফি দিয়ে খাওয়াচ্ছি। আর এখানে একটু রুটি ছিঁড়া পড়ছে, দেখেন কতগুলো পিঁপড়া আসছে। আসলে পেটের ক্ষুধায় সবারই আছে। আর এই যে আমার দুষ্ট ছেলেটা, যেখানে মোবাইল দেখবে শুধু মোবাইল নেবে, মোবাইল নেবে, মোবাইল রাখার সাথে সাথে ও হাত দিয়ে নিয়ে যায়, খালি মোবাইল টিপবে। অনেক ঘাস হয়েছে, বৃষ্টি হয়েছিল তো এর জন্য কাদা, তাহলে ঘাসের মধ্যেই বসতাম কাদা না থাকলে। তারপরে চলে আসতেছিলাম, এখানে দোল দেখে ছেলে দোল খেলবে, বলছে যে আম্মু আমি দোল খেলবো, দোল খেলবো। তো দোলে বসে দিয়েছে ওর বাবা, আর ওকে দোল দিচ্ছে, কত খুশি। রায়ান সায়ান থাকলে অনেক খুশি হতো। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছেও দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় প্লিজ একটা লাইক দিবেন, যারা এখনও লাইক দেন একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। আর ভিডিওটি কেমন লাগে আপনার সুন্দর মতামত কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ কি সুন্দর হাসতেছে। তো ওখানে দোল খাওয়া শেষ, চলে আসছি মিষ্টির দোকানে। এখানে যাওয়ার পথেই ছেলে বলে যে মিষ্টি খাবো, জগেশ মিষ্টির ভান্ডারে চলে আসছি। জায়ানকে মিষ্টি খাওয়ালাম, মিষ্টিটা অনেক মজা ছিল, অনেক মজার ছিল। আর জগেশের মিষ্টি তো এমনিতেই নাম করা, খুব মজার মিষ্টি। এটা হলো রেডিও কলোনি।
মিষ্টি খাওয়া শেষ, চলে যাচ্ছি। এখন যাব স্বপ্ন। অনেকটাই আগে আসা হয়েছে, এখনও দোকান পাট খুলেনি ভালো করে। এই যে মোস্তাসে ঝাড়ু দিচ্ছে, আমরাই চলে আসলাম মনে হয় প্রথম। দেখি কি নেওয়া যায়। আসলে দোকানে ঢুকলে কিছু না কিছু নেওয়াই হবে। বাসমতি চাল দেখতেছিলাম যে আমাদের পাশে দোকান ছিল, তার কাছ থেকে কিনছিলাম চারশো বিশ টাকা, আর এখানে আছে চারশো আশি টাকা। তো স্বপ্নতে একটু দাম বেশিই থাকে, সাথে আছে বেড। ঘুরে ফিরে দেখছিলাম কি নেওয়া যায়। তারপরে দেখলাম এখানে খোলা বাসমতি চাল বিক্রি করছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। এক কেজি নিলাম, দেখব কেমন হয়, যদি ভালো হয় আবারও নিব। প্যাকেটটাতে একটু ভালোই হয় বেশি খোলার চেয়ে। তো এবার খোলাটা নিয়ে দেখলাম, রান্না করে দেখব কেমন হয়। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব খোলাটা বাসমতি চাল কেমন হবে। আর কেউ যদি আপনারা ইউজ করে থাকেন, রান্না করে খেয়ে থাকেন, কেমন হয়েছে আমার কমেন্টে জানাতে পারেন। এখান থেকে নিয়েছিলাম তিনটা চাদর, বেড চাদর। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।